এই রাতে যখন ঘুমিয়ে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি এই রাত্রে রাতে ঠান্ডা পানি দিও Зу বানিয়ে নামাজের মুসললায় বসো তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমা আমি মাপনা করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি কি হুকুম দিচ্ছি আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যায় না আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার